আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। চলে আসলাম নতুন আরেকটা ভিডিও নিয়ে। আজকে আমি আছি পূর্বাচল নিঝুম পল্লী রিসোর্ট। এটা নারায়ণগঞ্জের রূপগঞ্জে অবস্থিত। এখানে আমি সারাদিন থাকবো আর আপনাদেরকে রিসোর্টটা ঘুরে ঘুরে দেখাবো। তো চলুন রিসোর্টের ভিতরে প্রবেশ করা যাক। রিসোর্টের বাইরে রয়েছে কার পার্কিংয়ের বেশ বড় জায়গা। আর রিসোর্টে প্রবেশ করতেই আপনার চোখে পড়বে বেশ বড় ওপেন স্পেস। রিসোর্টটা খুব বেশি বড় না হলেও খুব পরিকল্পিত এবং গোছানো। গাছপালা, পাখির কিচিরমিচির আর খোলামেলা জায়গা, সব কিছু মিলিয়ে রিসোর্টের ভিতরটা খুব সুন্দর একটা পরিবেশ। এই পাশটাতে রিল্যাক্স করার জন্য পেয়ে যাবেন একটা হ্যামক। ঢাকার এত কাছে পরিবার পরিজনদের নিয়ে ডে লং আউটিংয়ের জন্য বেশ চমৎকার একটা জায়গা। ঢাকা থেকে মাত্র 1 থেকে 1.5 ঘন্টার ব্যবধানে আপনারা এই রিসোর্টে চলে আসতে পারবেন। রিসোর্টের ঠিক মাঝখানে রয়েছে সুন্দর একটা পুকুর। আর এই পুকুরের চারপাশ ঘিরে রয়েছে নানান ধরনের বসার ব্যবস্থা।
ছবি তোলার জন্য এই রিসোর্টে রয়েছে অনেক জায়গা।
আপনি যখনই ওটা নিয়ে দিবেন তখনই একটা ঝামেলা হওয়ার সম্ভাবনা আছে, বুঝছেন? এই জন্য আমি বারবার বলতেছি যে মানে এরকম কোনো কিছু হইতে পারে যে না, আপনি যদিও আমাকে জানাইছেন এটা অসুবিধা নাই, কিন্তু আচ্ছা না বুঝতে পারছি, কিন্তু মানে এটা নিয়ে পরে আবার কোনো ঝামেলা হয় কিনা এটা
تكذبون. السلام عليكم.
বাচ্চাদের জন্য এখানে রয়েছে বিভিন্ন রাইডের ব্যবস্থা।
চমৎকার চমৎকার সাউদা, অত্যন্ত ধন্যবাদ। আমাদের পরবর্তী প্রতিযোগী।
আর পুকুরের পাশেই রয়েছে প্লেগ্রাউন্ড। আপনারা চাইলে এই পুকুরে বোটিংও করতে পারবেন। এটা হচ্ছে এগ জোন। প্রিয়জনদের সাথে বসে আড্ডা দেওয়ার দারুণ একটা জায়গা। এ পাশটাতে রয়েছে আরও একটি হ্যামকের ব্যবস্থা। এখানে রয়েছে লাইভ বারবিকিউয়ের সুব্যবস্থা। এটা হচ্ছে তাদের ডাইনিং এরিয়া। যে কোনো সামাজিক অনুষ্ঠানের জন্য এখানে রয়েছে যথেষ্ট স্পেস।
দিবে তো একটা নেন, আপাতত একটা নেন, চালাই একটা আপাতত দিতে বললো স্যার।
চলেন, ফোন দিছে আবার।
রিসোর্টের প্রায় শেষ প্রান্তে রয়েছে কটেজ, আর এর পাশেই রয়েছে সুইমিং পুল। আর পুরো রিসোর্টের ভিউটা পেয়ে যাবেন কটেজের ছাদ থেকে। রিসোর্টের বাইরের গ্রাম্য পরিবেশটাও আপনাদের বেশ নজর কাড়বে। সবুজের চাদরে ঘেরা এই রিসোর্টটাতে কখন যে সময় পার হয়ে যাবে আপনি টেরই পাবেন না।
অনেক ধন্যবাদ। আমাদের পরবর্তী প্রতিযোগী বলো আব্দুল্লাহ, পরবর্তী প্রতিযোগী।
আপনারা এখানে যদি কেউ নাইট স্টে করেন তাহলে রাতের ভিউ পাবেন সম্পূর্ণ আলাদা। ধন্যবাদ এতক্ষণ আমার সাথে থাকার জন্য। আশা করছি আমার এই ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। আর ভালো লেগে থাকলে ভিডিওটিতে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। আর কোনো মন্তব্য জানানো থাকলে কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। আর এই ধরনের আরও ভিডিও পেতে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ফিরে আসবো নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।